মা বালা তো ছা বালা, গাই বালা তো দুধ বালা, আর বীজ ভালো তো ফসল বালা। এই কথাটা কোনো একটা সময় আমাদের একজন শিক্ষক বলতো। যেদিনে বিদ্যালয়ে পড়া না পারতো আমাদের ক্লাসের কেউ, সেই দিনেই স্যার এই কথাটাই শুনিয়ে তো। এই কথাটার মানে হচ্ছে, যদি মা ভালো হয় বা যদি বীজ ভালো হয়, অবশ্যই ফলন ভালো হবে বা সন্তানেরা ভালো হবে। কথাটা একদমই সত্য। কথাটা কেন বলেছি শুনতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ব্লগটা, এই ব্লগটার ভিডিওগুলো একদিনে করা নয়, একটু একটু করে প্রায় 4-5 দিনের ভিডিও একসাথে করা। আমার কেন জানি হঠাৎ করে শখ জাগলো বারান্দায় বারান্দা বাগান করার জন্য, গাছের বাগান। তো একসাথে তো আর অনেক গাছ এনে লাগানো সম্ভব হয় না, বা যত্নের ব্যাপার স্যাপার আছে, জানতে হয়। যেহেতু আমি গাছের পরিচর্যা কখনো করিনি ফার্স্ট, সেহেতু আমি ইচ্ছা আছে একটু একটু জানবো আর একটু একটু গাছ লাগাবো। তা আমার প্রথমেই আমার বারান্দার বাগানে ছিল মানি প্লান্টস গাছটা। এই গাছটা আমি কিনেছি মাত্র 2টা পাতা। তা আমি বলবো এই গাছটার ফলনটা অবশ্যই ভালো বীজটা, না হলে 2টা পাতা থেকে পরে আমি 3টা গাছ করেছিলাম। দেখেন আমি কত সুন্দর করে কেটে নিচ্ছি। ফার্স্ট কাটলাম, একটা বোতলে রাখলাম, সাথে কয়েকটা ম্যাজিক বল দিয়ে অসাধারণ একটা ফুলদানি হয়ে গিয়েছিল। তারপরে এখানে আমি আপনাদের দেখাচ্ছিলাম কলমি শাকের ডাঁটা লাগানো। যারা অনেক বেশি যত্ন করতে পারেন বা যত্নপ্রিয় মানুষ, আমি বলবো তারাই শুধু পানিতে এভাবে কলমি শাকের ডাঁটা লাগে। যারা যত্নবান নয় তাদের জন্য এটা একদমই পসিবল নয়, কারণ পানিতে গাছ লাগানো মানে হচ্ছে প্রতিদিন পানিগুলো পাল্টানো, না হয় গাছের গোড়াটা নষ্ট হয়ে যায় পচে। তা আমি কলমি শাকটা প্রথমে লাগিয়েছিলাম আমার এই সাদা গ্লাসটায়, কিন্তু গ্লাসটা দুর্ভাগ্যজনক ভেঙে গিয়েছিল। তারপর আমি এখানে সাদা আরেকটা গ্লাসে আমি লাগানোর জন্য সব কিছু প্রসেসিং করেছিলাম। আমার এই মগটারও একটা ইতিহাস আছে। এটা আমি কোনো একজন মানুষের কাছ থেকে গিফট পাওয়া, মানুষ বলতে কোনো এক শিক্ষকের কাছ থেকে গিফট পাওয়া গ্লাস। এই গ্লাসটা আমার খুবই প্রিয় ছিল। কিন্তু অনেকে বলতে পারেন যে এখন যে গাছ লাগাচ্ছেন, দেখেন প্রিয় জিনিসে গাছ লাগানো, আমার কাছে এটা মনে হয় যে অসম্ভব একটা ভালো কাজ। যদি আমি যত্ন করে রাখতে পারি তাহলে তো আর কিছুই নয়। অনেকে বলতে পারে যে এই গ্লাসটা তাহলে যত্ন করে রাখলেন না কেন, এটা কিভাবে ভাঙলো? এটাও আমি ভাঙি নাই, আমার এক স্টুডেন্ট এই গ্লাসটা ভেঙে ফেলেছিল। আমি এই ডাটাগুলো দিয়ে আবার ফ্রেশ পানি দিয়ে দিলাম। আমার এই মগটা যেহেতু আমি গাছটা লাগিয়েছি, দেখেন কলমি ডাটাগুলো লাগিয়েছি, কতটা সুন্দর লাগছে। কিন্তু সমস্যা হচ্ছে প্রতিদিনই পানি চেঞ্জ করতে হবে। আমার এই ভিডিওটা হচ্ছে প্রায় মানি প্ল্যান্টস প্রথমবার কাটার এক সপ্তাহ বা 10 দিনের পরে। দেখেন আবারও বড় হয়ে গিয়েছে। আর মানি প্ল্যান্টস গাছ লতার মতো হলে ভালো লাগে না, এটা ছোট বা গোছানো থাকলে ভালো লাগে। আমি এখন আবার এটার আগাটা কেটে দিয়ে আরেকটা গাছ তৈরি করব। আমার বোতলের ভিতরে দেখেন কত সুন্দর করে আমি ম্যাজিক বল দিয়ে তারপরে মানি প্ল্যান্টস গাছটা লাগিয়েছি। আমার কাছে এভাবে খুবই ভালো লাগে। আর আমি যেহেতু প্রথম বারান্দায় গাছের বাগান করতেছি, আমার কাছে মনে হচ্ছে যে এটা একদমই অন্যরকম ভালো লাগার একটা কাজ। তো দেখেন আমি এখন এইটার আগাটাও কেটে ফেলবো খুব সুন্দরভাবে। তারপরে কাটার পরে আমি ছোট্ট একটা বয়মে কয়টা ম্যাজিক বল দিয়ে তারপর এটা লাগিয়ে দিব। এটা থেকে আবার দেখা যাবে যে অনেক বড় হয়ে যাবে এই মানি প্লান্টস গাছটা। আমি প্রথমে ম্যাজিক বলগুলো দিয়ে দিলাম পানিতে। ম্যাজিক বলগুলো দেওয়ার কারণ হচ্ছে অনেক সুন্দর লাগে যখন আমি গাছটা দেখি বা কোথাও রাখি শোপিস হিসেবে, ধরেন ওয়ার্ড্রোবের উপরে হোক, টেবিলের উপরে বা বারান্দার জানালায়, খুবই ভালো লাগে। আপনারা এই দেখেন কতটা সুন্দর লাগতেছে। তারপরে আমি এটাকে রেখে দিব। আমি প্রথমে যখন বারান্দায় বাগান করি তখন আমি কোনো টব কিনি নেই ফুলের। তারপরে আমি আস্তে আস্তে করে টব কিনি। দেখতে থাকুন, দেখবেন কিভাবে টব কিনতে যাই। আমি দেখেন কোনো একটা ভিডিওতে দেখেছিলাম এইভাবে যতবারই গাছ লম্বা হয় ততবারই কেটে কেটে আবার পুনরায় লাগিয়ে দেয়। আমার ভিডিওটা খুবই ভালো লেগেছিল, তাই আমার এখানে নয়নতারা গাছটাও আমি কেটে এখানে লাগিয়ে দিয়েছিলাম। পরের দিন দেখেন কত সুন্দর জিতে গিয়েছিল। আর এখানে আমার কলমির শাকের পাতাগুলো, এখানে আমি কিছু পুঁইশাক সেই পানিতে লাগিয়েছি। এটা যখন আরও বড় হবে তখন মাটিতে লাগিয়ে দিব। তারপরে আমি যখন ভাবলাম যে না, আমি যেহেতু বারান্দার বাগান করব, অবশ্যই আমার কিছু টবের প্রয়োজন আছে, তখন আমি একটা নার্সারিতে চলে আসলাম। নার্সারিটা মোটামুটি বড়ই ছিল, কিন্তু সব কিছুর দাম আমার মনে হচ্ছিল যে অনেক বেশি। তারপরেও কি করব, যেহেতু নতুন নতুন গাছ লাগাচ্ছি, অনেক বেশি শখ, আমি আর বেশি দূরেও যেতে চাইনি। আমার আশেপাশে নার্সারিটা ছিল, পরে আমি ওখানে গিয়ে কিছু টব কিনলাম। নার্সারি যেমনই হোক, মানে যখন ফুল গাছ বা বিভিন্ন ধরনের গাছ দেখি তখন খুব ভালো লাগে। এটা হচ্ছে নার্সারির ভিতরের দিকে যাওয়ার রাস্তা। তারপরে আমি চলে আসলাম যে টবের দোকানে। টবের দোকানে এসে দেখলাম টবগুলো অনেক বেশি দাম, কিন্তু কি করব, গ্রাম্যভাষায় একটা কথা আছে, নানিরা বলতো শখ বেশি না হাসিয়া বেশি, শখই বেশি। আর যতই দাম হোক তারপর অনেকগুলো টব কিনে আনলাম। তারপরে দিয়ে যে আমি এখন এগুলো সব চেঞ্জ করেছিলাম, কীভাবে চেঞ্জ করেছিলাম সেটা এখন শেয়ার করব। প্রথমে টবগুলো নিচে দিয়ে সবগুলো ফুটা করে নিল খালায়। খালা বলতে আমার পাশে ফ্ল্যাটের খালাম্মাকে বললাম যে আমি তো কখনো টব গাছ লাগাইনি টবে, আপনি যদি একটু হেল্প করতেন। পরে খালাম্মাও খুব সুন্দর করে আসলো, আইসা তারপরে আমাকে প্রত্যেকটা হেল্প করে দিল। আর টবগুলো নিচে ফুটা করে নিল। টবের নিচে নাকি ফুটা করে নিতে হয়, তাহলে আর পানি জমে থাকে না, গাছগুলো মরে যায় না। খুব সুন্দর করে খালাম্মা তিনটা করে ফুটা করে নিল। এখানে এখন আস্তে আস্তে প্রত্যেকটা টব চেঞ্জ করলো। প্রথমে একটা খালাম্মা বেলি ফুল গাছটা চেঞ্জ করবে, চেঞ্জ করে তারপর টবটা লাগাবে। এখানে আমি মাটিও কিনে এনেছিলাম, যেহেতু শহর এলাকা মাটি আমি কোথায় পাবো, আর শহর এলাকা হাজার খুঁজলেও মাটি পাওয়া যাবে না, আর কারো মাটি কেউ দোললে সেটা নিয়ে অনেক ঝামেলা। তো অল্প কিছু টাকা দিয়ে আমি প্রায় 3 ব্যাগ মাটি পেয়ে গেলাম। আমি বেলি ফুল গাছটার সাইডে দিয়ে কিছু যে পুঁইশাক গাছের পাতা লাগিয়েছিলাম, এখন ওগুলোকে সরিয়ে নিলাম। তারপরে বেলি ফুল গাছটা উঠিয়ে টবে লাগিয়ে দিলাম। অনেকেই বলতে পারে আমি পুঁইশাকের ডাঁটাগুলো কেন লাগাই। এই পুঁইশাকের ডাঁটাগুলো লাগিয়ে আমি অনেক তরকারি খাই, কারণ যেহেতু পুঁইশাকের দামও কিন্তু অনেক বেশি, প্রায় 50-60 টাকা 1 কেজি পুঁইশাক। আর এই ডাঁটাগুলো না ফেলে দিয়ে যদি এরকম একটা টবে লাগিয়ে দেওয়া যায় তাহলে মাসে একবার হলেও আপনি একটা তরকারি খেতে পারবেন।
আর এখানে আমার দেখেন বেলি ফুল গাছটা লাগিয়ে দেওয়া শেষ। গাছটা সাদা টবে অনেক সুন্দর লাগছে, যদি সামনে থেকে দেখা যেত তাহলে বুঝতে পারতেন। আমার সবগুলো টবই কিন্তু সাদা, কারণ আমার কাছে কেন জানি আমার বারান্দায় যেহেতু ঘাস আছে আর এই ঘাসের মধ্যে সাদা টবগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। আমি যখন সাদা টবগুলো নিতে গেলাম তখন আমাকে মামা বললো যে সাদা টবের কিন্তু দাম বেশি। আর কি করব, ওখানেও কি উনি আমাকে বোকা পেয়ে ঠকাইলো সেটাও জানলাম না। তারপরও দাম বেশি বলাতে আমি সাদা টবগুলো কিনে আনলাম, কিন্তু উনি দিতে চেয়েছিল আমাকে লাল বা ব্রাউন কালারের টবগুলো। এখানে মরিচ গাছ লাগাবো এখন খালা, কিন্তু মরিচ গাছ ছিল তিনটা, খালা লাগালো মাত্র একটা। কারণ উনি বললো যদি তিনটা মরিচ গাছ একসাথে লাগাই তাহলে দেখা যাবে যে মরিচ গাছগুলো মরে যাবে, কারণ এখানে একটাই হবে, তিনটা হবে না। তারপর আর কি দেখেন মরিচ গাছটা লাগিয়ে দিল কত সুন্দর করে। তারপরে এখানে আবার আরেকটা প্রসেসিং চলতেছে, এখানে লাগাবে খালা অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছটা আমার লাগানোর একটাই উদ্দেশ্য, যেহেতু আমি অ্যালোভেরা স্কিনে ইউজ করি বা নিজেও শরবত খাই, তাই অ্যালোভেরা গাছটা লাগালাম। আমি প্রথমে বলেছি মেবি যে আমি আমার বারান্দাতে সব ধরনের, যেহেতু জায়গা কম, আমার যে গাছগুলো বেশি প্রয়োজন ওই গাছগুলোই লাগাবো, এলোমেলো কোনো গাছই লাগাবো না। তারপরে এখন খালা এই প্যাকেটটা খুলে তারপরে অ্যালোভেরা গাছটা লাগিয়ে দিবে। দেখেন কত সুন্দর করে লাগিয়ে দিল, খুবই সুন্দর লাগলো অ্যালোভেরা গাছটা দেখে। আমার কাছে তো অসম্ভব সুন্দর লাগতেছে। আর মনের ভিতরে অনেক উৎসাহ জাগতেছে যে গাছ লাগানো যে এত প্রিয় মানুষের, আমি যদি নিজে না লাগাতাম বা বাগান করার চিন্তা ভাবনা মাথায় না আসতো তাহলে বুঝতামই না। আমি আগে বলতাম যে মানুষ কেন গাছ লাগানোর জন্য এত পাগল হয়, পশু পাখির জন্য মানুষ কেন এত পাগল। এখন যেহেতু একটু একটু গাছপালার প্রতি, পশু পাখির প্রতি লাগানোর পরে মায়া জন্মাইতেছে, তখন বুঝতে পারলাম যে আসলে এগুলোর প্রতি ভালোবাসাটাও এক অনন্য সৃষ্টি আল্লাহ তাআলার। তারপরে এখানে লাগিয়ে দিল খালা পুঁইশাকগুলো। পুঁইশাকগুলো লাগানোর পরে এতটাই সুন্দর লাগতেছিল বলার বাইরে, কিন্তু আমার পুঁইশাকগুলো একটু বেশি হয়ে যাচ্ছে, ঘন হয়ে গেছে। খালা বললো যে এখান থেকে অনেকগুলো তোমার তুলে ফেলতে হবে, পরবর্তীতে না হয় গাছগুলো বসে যাবে। আমার টবটাতে খালা প্রথমে বালু দিয়ে নিল, যেহেতু এই টবটা আমি ঝুলিয়ে রাখবো, এটার নিচে কোনো প্লেট নাই পানি রাখার, তাই আমাকে নার্সারির মামাটা বললো যে এখানে নিচে কয়টা বালু দিয়ে রাখলে পানিটা শোষণ করবে ভালো, শোষণ করার ক্ষমতা হবে বেশি, না হয় নিচে দিয়ে পানি পড়ে যাবে। তারপরে আমিও মামাদের মধ্যে ঠিক একই কাজ করলাম।
মাশাআল্লাহ, যদিও পুঁইশাক গাছ, তারপরেও বলবো লাগানোর পরে অসম্ভব সুন্দর লাগছিল আমার টবটা, খুবই খুবই ভালো লাগছিল।
টবগুলো লাগানোর পরের দিন আমি আমার মেয়েকে স্কুলে আনার জন্য গিয়েছিলাম। ওখানে গিয়েই দেখি একটা নানা ভাই তুলসী পাতার গাছ নিয়ে বসে আছে। আমি ওনার কাছ থেকে তুলসী পাতার গাছটা কিনে নিলাম। আমাকে নিয়ে সবাই হাসতেছে যে তুলসী পাতার গাছ আবার কিনা লাগে নাকি, এটা তো আশেপাশে পাওয়া যায়। তাও আমি কিনে আনলাম। আমার নানা ভাইটাকে দেখে খুব একটা মায়া লেগে গেল যে সামান্য গাছ নিয়ে বসে আছে, অনেক মুরব্বী। আর যেহেতু গাছ কিনেছি তার মানে আবার টব লাগবে, কিন্তু আজকের টবটা আমার পেস্ট কালারের, এত সুন্দর এত কিউট একটা টব, আপনারা দেখেন কতটা সুন্দর লাগছিল।
তারপরে আবার এনে আমি খালাকে ডাকা শুরু করলাম, উনি আবার এসে আমাকে টবটা লাগিয়ে দিল। আর আমি তুলসী পাতার গাছ মূলত কিনেছি যেহেতু শীতকাল আসতেছে, আমার বাচ্চাদের ঠান্ডা সমস্যাটা একটু বেশি, তাই আমি ওদের চাচ্ছিলাম যে তুলসী পাতার রসটা রেগুলার খাওয়ানোর জন্য আর চা বানিয়ে খাওয়ানোর জন্য, তাই এনেছিলাম। তারপরে খালা খুব সুন্দরভাবে লাগিয়ে দিল। এখন আমি আমার বারান্দায় আগের যে সদস্যরা আছে তাদের সাথে নিয়ে রেখে দিলাম। তারপরে একটু একটু করে সবগুলোতে পানি দিলাম। অসম্ভব সুন্দর লাগছিল আমার বারান্দাটা, একে তো সবুজ ঘাস, দ্বিতীয়ত গাছগুলো। আমার কাছে সত্যি কথা বলতে কি এখন আমার বারান্দাটাই সবচেয়ে বেশি প্রিয় জায়গা হয়ে গিয়েছে। ওখানেই আমি অবসর সময়টা বেশি কাটাই, খুবই ভালো লাগে আমার। যেমন সাদা, আবার পেস্ট কালার, সবুজ, সব মিলিয়ে অসাধারণ লাগে বারান্দাটা। এখান দিয়ে প্রায় 2-1 দিনের ভিতরে মোটামুটি আমার গাছটা, পুঁইশাকের গাছটা অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছিল। এটা আমার ভিডিওটা আমি আগেই বলেছি যে ভিডিওটা একদিনে করা নয়, প্রায় অনেক দিন যাবতে আমি ভিডিওটা একটু একটু করে করেছিলাম। তা আমি প্রথম কথা একটাই বলবো যে প্রথমে যে বলেছিলাম মা বালা তো ছা বালা, বীজ বালা তো ফসল বালা, সত্যিকার অর্থে কি মানি প্লান্ট গাছটা আমাকে অবাক করে দিল। অনেকে বলবে এটা অবাক হওয়ার কি আছে, আমি বলবো আমার কাছে অবাকই লাগলো। সামান্য দুইটা পাতা থেকে আমি পরবর্তীতে 4টা টব করেছি, তার মানে অবশ্যই এর ফসলটা, বীজটা ভালো ছিল তাই ফসলটাও ভালো। ঠিক এমনই আমার মা বাবা যদি ভালো হয় তাহলে অবশ্যই সন্তান ভালো হবে, এটাই বাস্তবিক অর্থে কথা।